ছাদে আবার কেন জলের গ্লাস আর কফি কাপ আনলাম, চলো আজকে তোমাদেরকে বলি। আসলে হাটের থেকে যে চারাগুলো এনেছিলাম সেগুলোকে তো বসাতে হবে, তো আজকের ভিডিওতে এটাকেই বসাবো চলো। এর জন্য আমরা যে মাটিটিকে নিয়েছি তার মধ্যে ভার্মি কম্পোস্ট, নিমখোল আর ফাঙ্গিসাইড মিশিয়েছি। এরপর যে পাত্রগুলো আমরা নিব সেগুলোতে যেন নিচের অংশে ভালোভাবে ফুটো থাকে, যাতে অতিরিক্ত জল সেই ফুটো দিয়ে বেরিয়ে যেতে পারে। এবার এক একটা পাত্রে বা জলের গ্লাসে ভালো করে মাটিটিকে অল্প করে ভরে নিয়েছি, যাতে এরপরে ভালোভাবে চারাগুলোকে বসাতে পারি। এরপরে এক একটা চারা মাঝ বরাবর রেখে বাকি অংশটা মাটি দিয়ে ভরাট করে দেব। আমি কিন্তু প্রত্যেকটা চারাগুলোকেই এইভাবে বসিয়েছি, আর যে একদম ছোট চারাগুলোকে সেগুলোকে কফি কাপে বসাবো, আর সেইটাও আমি কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই যে এই দুটো চারাই অনেক ছোট, তাই এগুলোকে কফি কাপে বসাচ্ছি। এভাবে এক চারা বসালে একটা গাছও মরবে না আশা করা যায়। তবে হ্যাঁ, সবগুলোই যে বাঁচবে তারও কিন্তু কথা নেই, কারণ এগুলো কিন্তু লুজ চারা, কোনো পট করা চারা নয়, মানে নার্সারিতে যে ছোট থামপটে পাওয়া যায় সেরকম চারা নয়, তো হয়তো এক দুটো চারা মরতেও পারে। ব্যাস, গাছ লাগানো আমার হয়ে গেছে। যে গাছগুলো কিন্তু এখন একটু ঝিমিয়ে গেছে, তাই গাছে জল দিয়ে দিব এবং ভালো করে শেডি এরিয়ায় রেখে দেবো। তবে আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ চলি, টাটা।